আজ দশ দিন পার হইয়া যাইতাছে, ওই বিনদেশি সওদাগরের আহনের কোনো নাম গন্ধই নাই। অতিথি পাখি উইরা গেলে হ্যাঁ কি আর ফিরে আহে?
একদম সত্য কথা। ওই সওদাগর একটা বাটপার, সিলের মতো উইরাইসা সবল দিয়া মাছ নিয়া যাইতে চাইছিল। এই বগা মাতবরের হুঙ্কার দেখা ভয়ে পালাইছে। হুম, আর আইব না, সময় শেষ। কারো বাপের সাধ্য নাই কোহিনুর বেগম রে আটকা রাখনের।
না, সময় শেষ হয় নাই, আজকে দিন এখনো বাকি আছে।
আরে দিন বাকি আছে, রাত তো শেষ।
মাতবর সাহেব, আমার এত বড় ক্ষতি আপনি করেন না মাতবর সাহেব।
দেখো লেবুকানা, আমার কথা এক কামও এক, জুলুম তো করতাছি না। কথা বাড়ায়ও না, মায়াটা আপোষে দিয়া দাও কইতাছি।
কোন হানকার কোন ঠকবাজ মায়েরে ভুলাইয়া বেলায় সর্বনাশ করে পালাইয়া গেছে। অহন এইটারে কি ঘরে খুঁটি বানিয়ে রাখবা? মাতবর ভালো মানুষ দেই, হ্যাঁ এই কলঙ্কিনীর ঘরের বউ বানাইতে চায়।
তুমি কেমন মা? শত হইল আমি তোমারই মাইয়া, তুমি এমন অপবাদ দিতে পারলা?
ও মা, এখনো শরীরের তেজ কমে নাই, হ্যাঁ মাথার উপরে এত বড় বিপদ, তারপরও মুখে মুখে কথা। মাতবর সাহেব, ওরে আপনি নিয়ে যান।
মা গো, তুমি আমার এত বড় সর্বনাশ কইরো না মা।
ভালোই ভালোই চলো, তা না হইলে পায়ে দড়ি লাগায়া টাইনা নিয়ে যামু।
বাবা, বাবা, আমারে তুমি দোজখের আগুনে ফালাই দিও না বাবা, ফালাই দিও না।
এই সব কান্নাকাটি বাদ দিয়া মাতবরে ঘরে যাও, ওইটাই তোমার বেহস্তখানা।
হুম, যা নিয়া যা, যা।
সাইরা দেখোতেছি।
আপেল কমলা আঙ্গুর বেঁধে না তোরা কই? আরে বিয়ার গোসল করানোর ব্যবস্থা কর, দেশ পালায় না যেন। তাইলে কইলাম তোকে সব কয়টারে জবাই করে ফেলামো। আমি বাজার থেকে বিয়ার মাল সামান আনতাছি। এই চল।
আল্লাহর দোহাই লাগে, আপনারা নারী জাতি হইয়া আর এক নারী সর্বনাশ করবেন না।
জানি বোন, তোমার ও ফন্দি করে ধরে নিয়ে আসছে, কিন্তু কি করুম কও, ওই মানুষটা যদি আমাগো স্বামী না হইয়া অন্য কিছু হইতো তাইলে আমাগো দুঃখের কথা কইতাম।
আপনারা আমার মায়ের মতো, আমি খুব দুঃখী মাইয়া। কয়দিন আগে আমার বিয়া হইছে, বিয়ার পরে আবার বিয়া কেমনে হয়? দয়া করে আপনারা আমার এই কলঙ্কের হাত থেকে বাঁচান, আমারে বাঁচান।
বুবু, এটা অন্যায়, ওর উপর জুলুম হইতাছে। আমাগো জীবন নষ্ট হইতে হোক, অন্য কারো জীবন নষ্ট হইতে দিব না। তয় কি করবি বুবু? অরে সাইরা দাও, ও স্বামীর কাছে চলে যাক, জাহনের আমাগোই হইব নে। যা বোন, এই গেরাম সাইরা দুই চোখ যেদিকে যা হেদিক চইলা যা। সাবধান, ওই শয়তান মাতবরের নজরে কইলাম আর কোনোদিন পড়িস না, পড়লে বাঁচতে পারবি না। যা যা তাড়াতাড়ি যা, যা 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 গো বোন, যা তাড়াতাড়ি যা।
কি ওরে সাইরা দিছস?
হ, আপনি ওরে জোর করে তুলে আনছেন।
আনছি তো কি হয়েছে? ওই আনছি তো কি হয়েছে? অন্যায় করছি আমি, আর তোকে তোকে চলে কে তোকে চলে কে? হ্যাঁ, আমার হাজার হাজার টাকার দণ্ডি করছস। ওই বান্দির ঘরের বান্দিরা,
মাতবর সাহেব গালাগালি করবেন না, মুখে তালা লাগান।
ওই কি করলি বান্দির বাচ্চারা? হ্যাঁ,
খবর আছে আজকে। হ্যাঁ, চলেন চলেন হুজুর।
আমার কোহিনূর কই?
যেখানে থাকনের কথা ওইখানেই আছি। এখন যাও, যেদিক থেকে আইছো ওইদিকে ফিরা যাও।
আমার কোহিনূরের সঙ্গে না নিয়া আমি যাব না।
কোহিনুরের সঙ্গে না নিয়ে যামু না। হুম,
সকালবেলা মাতবরের লোকজন আইসা আমার কোহিনুরে তুইলা লইয়া গেছে রে বাবা।
আমার কোহিনূরের দুনিয়ার কোনো শক্তি আমার কাছ থেকে কাইড়া নিতে পারবো না।
বুড়া দরদ কত, নাই দেশের বুট কালাই সাবান দিয়া খাইয়া ফেলাই।
মিজাজ আরো গরম হইতাছে। কোহিনুর বেগম কই? হ্যাঁ, এইটা বাকিটা।
মাতবর সাহেব, আমার কোহিনুর কই?
নাই, তোমার কোহিনুর বেগম নাই।
কোন কই তারে লুকায় রাখছেন?
আরে মিয়া, লুকায় রাখি নাই মিয়া, আমার চার বউ ওই বান্দির বাচ্চারা ওরে ভাগায় দিছে।
না, আমি বিশ্বাস করি না। কোন আমার কোহিনুর বেগম কই?
ধুর মিয়া, এই বগা মাতবর চার চারটে বিয়া করছে কলমা পড়ায়া। আমার সব দিক খারাপ হইলেও এই দিক কিন্তু আমার ঠিক আছে। তোমার কোহিনুর বেগমই আমার হাত থেকে পালায় বাইসা গেল। ও যদি আমার হাওলায় থাকতো, দুনিয়ার কোন শক্তি ওরা আমার হাত থেকে ছিনায় নিতে পারতো না। খোদার কসম সদাগর, তোমার কোহিনুর বেগম পালায় গেছে।
কোহিনুর।
শিরিনের বাপটা যে বিদেশ গেল, টাকাও পাঠায় না, কেমনে যে আমি সংসারটা চালামু।
বুবু খাওন দাও, খিদা লাগছে।
আরে আমার কপাল, এই ভাই একটা বেকার, সে সারাদিন খাম খাম করে, আর মাইয়া একখান সারাদিন সাজগোজ নিয়েই আছে। আমি যে কি করু।
মা দেখো তো আমারে কেমন লাগে।
খুব সুন্দর লাগতেছে। এসব সাজগোজ আমারে না দেখাইয়া জায়গা মতো দেখাইও, বুঝছো? আমার বোন হাসিনা বানু চিঠি দিচ্ছে, আর পোলার লগে তোর বিয়া ঠিক করছে। যদি একবার আমিরের বউ হইতে পারোস, তাইলে আর আমাদের সারা জীবন খাওন পিন্দনে কোনো অভাব হইব না।
হ বুবু, তাহলে খালি খাইতে দেখ খাইতে দেখ। ল বুবু, দেরি কি, আইজি চলে যাই।
যা।